শিলচর রংপুর এলাকায় প্রশাসনের উচ্ছেদ অভিযানকে ঘিরে ক্ষোভ জনগণের। বিশাল পুলিশ ও অর্ধসামরিক বাহিনী নিয়ে রবিবার সকালে শিলচরের রংপুর প্রথম ও দ্বিতীয় খণ্ডে উচ্ছেদ অভিযান চালালো Cachar জেলা প্রশাসন। ভারতমালা প্রকল্পে সড়ক নির্মাণ কাজে প্রশাসনের এই অভিযান বলে স্থানীয় সূত্রে খবর। এদিকে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার অসহায় জনগণ জানান, আগাম কোনো নোটিশ না দিয়ে হঠাৎ করে উচ্ছেদ চালিয়ে মানুষের ঘরবাড়ি সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। তারা আরও জানান, রংপুর প্রথম ও দ্বিতীয় খণ্ডে শতাধিক পরিবার উচ্ছেদ অভিযানের কারণে গৃহহারা হওয়ার আশঙ্কায় বর্তমানে আতঙ্কিত হয়ে উঠেছেন। সরকারি খাস জমি সরকারের হাতে তুলে দিতে রাজি এলাকার জনগণ, কিন্তু জিরাতের ক্ষতিপূরণ প্রদান না করা পর্যন্ত তারা ঘর ছাড়বেন না বলে জানিয়েছেন। এতে প্রয়োজনে রক্ত ঝরানোর পাশাপাশি প্রাণ বিসর্জন করতেও পিছপা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। যদি অতি সত্বর তাদের দাবি পূরণ না হয়, তাহলে এলাকায় বৃহৎ গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলেও এদিন সাফ জানিয়েছেন জনগণ। Bureau report, Daily Barak.
এটা ভারতমালা রাস্তা। এটা আজকে 10টার সময় হঠাৎ করিয়া এডিসি ম্যাডামে শুরু করে দিয়েছেন বুলডোজার চালাইয়া এই আমরা গরিবগুলার সবর ঘর ভাঙ্গা। আমরা এখন গরিব মানুষ কই যেতাম? আমরা কোনো আশ্বাস নাই, আমরা কোন জায়গায় যেতাম বলিয়া। ঘর ভাঙলে আমরা কিচ্ছু জিরাতও পাইছি না, কিচ্ছু পাইছি না। আমরা বহুত কষ্ট করছি, এমএলএ রনো গেছি, ডিসি রনো গেছি, সব এমএলএ আমরা আশ্বাস দিয়েছে, আমরা আজ তো আশ্বাস দিয়া কিচ্ছু পাইছি না।
আজকে তারা 10টার সময় আইয়া কিছু মাতছেও না, কইছেও না। তারা আইয়া বুলডোজার লাগাইয়া ঘর দুয়ার সব ভাঙ্গি দেয়। আমরা গরিব মানুষ যেন ছোটো ছোটো বাচ্চা লইয়া কই যাইমু? আমরা কোনো জাত সাহারা নাই, কোনো জাত জায়গা নাই, কোনো জাত ঘর বাড়ি নাই, আমরা যাওয়ার কোনো দিকের রাস্তা নাই। তারা আমরার কথাও শুনে না, কিচ্ছু না, আমরার কোনো লাইনও বিচার করে না। আইয়া তারা ঘর ভাঙা ভাঙি শুরু করে দিয়েছে। এখন তারা কয় যে টাইমও দিত না, সময়ও দিত না। আমরা জমিনের পয়সা লাগে না, আমরা ঘরের টাকা দেওক, আমরা কিছু চাই না। আমরা তো ঘর ভাঙতে দিতাম না, আমরা জান দিলামও কিন্তু আমরা ঘর ভাঙতে দিতাম না। যদি ভাঙতে চায় আমরা মারিয়া যেত, আর কিছু করার উপায় নাই।
আমরা আজ কতদিন থাকি, আজ মনে হয় 80-85 বছর থাকি আমরা অন আছি। আমরা শ্বশুর মরি গেছে, হরি হয়েছে, সারা বুড়া হয়ে গেছে, আমরা ঘর দুয়ার সারাই তা ভাঙ্গিয়া লইয়া যায়। আমরা এখন কি কি জায়গাত যাইতাম? আমরা তো জায়গা কোনো জায়গাত নাই। গরুর আমরা মানে রবিবার ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে, এটা বাচ্চা কাচ্চা লইয়া আমরা কোন জায়গা যাইতাম?
আমরা সরকারে একটা কোনো আমরা মানে লাইন দেব, আমরা কোনো জাত লাইন নাই। আর না হলে আমরা ঘর দুয়ার ইতা ভাঙ্গিতে দিতাম না। আমরা যদি লাগতে আমরা রক্ত বহাইতাম মতিন, আমরা জান দিলাইতাম এই জায়গাত, আমরা জায়গা ছাড়তাম না। জায়গা তো খাস খাস আছে। আজকে তো আমরা অতদিন তাকি বইছি, আজ অতদিন তাকি বইয়া যদি আমরা ঘর দুয়ার ইতা ভাঙ্গে তো আমরা কিলা লাগে? মানে আমরা গরো টাকা ওগো দিলাও আমরা যে সাখানো যাইয়া রইতাম, বন্ধও বালা আমরা রইতাম, সড়কও বালা রইতাম মতিন যে সময় টাকা দিত না ও সময় আমরা ঘর ছাড়তাম না। আমরা লাগে যদি আমরা অন্য জান দিলাইতাম।
Rangpur part 1 part 2 আমরা এখানে খাস লেনদেন উপরে ঘর আছে আমরা। আর প্রশাসনের রিকোয়েস্ট করছি আজকে বহুত দিন 1.5 বছর তনে যে আমরা জিরাতের পয়সা দেওয়ার লাগে রিকোয়েস্ট করছি। ম্যাডাম ডিসিও কইছে ঠিক আছে দেখবো, পাট্টার জমিন দেওয়ার পরে আপনারা দেওয়ার শুরু করা হবো, কিন্তু এখনও পর্যন্ত হয় নাই। তার বাদে আজকে হঠাৎ করিয়া আমরা ঘর বাড়ি ভাঙা শুরু করে দিয়েছেন, প্রশাসন আইয়া আমরা ঘর বাড়ি ভাঙা শুরু করে দিয়েছে। আর সব খাস জায়গা, খাস ল্যান্ডের মধ্যে 74 মানুষের ঘর আছে। এটা প্রায় 80-85 বছর ধরে এখানে বসবাস করতেছি আমরা। এটা ভারতমালা রাস্তা, এটা বানাইবার লাগে তারা ভাঙে, এটা রাস্তা বানাইবার লাগে। সরকার এখানে একটি জিনিস চাই যে আমরা জিরাতের পয়সা দেওয়া হোক, আমরা ল্যান্ডের পয়সা লাগে না।